ঠিক আছে, মিষ্টিগুলো নাকি কি পচা এবং বাজে একটা গন্ধ আছে, বাচ্চারা তো ওগুলো বুঝে নাই।
নাতনি হয়েছে, নাতনি আনন্দতে মিষ্টি দিছে, ওই মিষ্টি খেয়ে এখানে লোকজন সব অসুস্থ হয়ে গেছে।
খিদে লাগছে ওইটা বলতেছে। তো ওই আধা ঘন্টার পরে ও বমি করছে। বমি করার পরে বলতেছে যে ডাক্তার কাছে বলছি, আমি ফোন দিছি ডাক্তারকে, বলছে ডাক্তার বলছে যে মেডিকেলে নিয়ে যান, এখানে হবে না, ওটা মিষ্টি খাইছে। তো মিষ্টির সাথে সাথে আমরা এখানে সবগুলা নিয়ে আসি, নিয়ে আসি এখানে ভর্তি করছে আর কি।
মিষ্টি।
বৃহস্পতিবার রাতে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার মুরাদপুর ইউনিয়নের হাসনাবাদ এলাকায় আব্দুর রব মেম্বার বাড়িতে একটি আনন্দ অনুষ্ঠান চলছিল। নবজাতকের জন্ম উপলক্ষে ফেনীর সোনাগাজী হাজি মিষ্টি ঘর থেকে আনা হয় মিষ্টি। অনুষ্ঠানে অংশ নেওয়া শিশুরা মিষ্টি খাওয়ার পরপরই একে একে অসুস্থ হয়ে পড়ে।
সবাই মানে মিষ্টি দিছে, মিষ্টির সাথে সাথে ওটা আধা ঘন্টা খেলছে, মিষ্টিটা খাইছে, খাওয়ার পরে আধা ঘন্টা খেলছে, খেয়ার পরে তাই মানে বলতেছে যে আমার বাবু বলতেছে যে মানে আমার খিদে লাগছে, পেটে ব্যথা করতেছে, মানে ওইটা বলতে পারতেছে না, খিদে লাগছে ওইটা বলতেছে। তো ওই আধা ঘন্টার পরে ও বমি করছে। বমি করার পরে বলতেছে যে ডাক্তার কাছে বলছি, আমি ফোন দিছি ডাক্তারকে, বলছে ডাক্তার বলছে যে মেডিকেলে নিয়ে যান, এখানে হবে না, ওটা মিষ্টি খাইছে।
স্থানীয়রা জানান, একই পরিবারের বেশ কয়েকজন শিশু ও দুজন বৃদ্ধা হঠাৎ বমি ও পেট ব্যথায় আক্রান্ত হন। দ্রুত তাদের সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়।
ঘটনা হচ্ছে যে আমি ছিলাম না, আসি দেখতেছি মিষ্টি নিয়ে এসছে, তো আমার দিছে, তো দিছে আর বাবুরা খেয়েছে। খাওয়ার পরে আমি দুধ দিছিলাম, ও ঘুমাবে, তো আমি বলছি ও যখন ঘুমাবে তখন মানে দুধ ও খাওয়ার পরে আমি মুরগি ইয়া করছি, পরিষ্কার করতেছি কোটা পয়সা। ও পরে ছেলে এটা বলছে আম্মু আমাদের খারাপ লাগতেছে, তো আমি যে পড়ার সময় হয়েছে তো তোর ওই কারণে ওটা বলছে। পরে আমার বলছে আম্মু না বিস্কিট খাও, তো বিস্কিট খাও না, ওর মানে ওইটাই ইয়ে হয় নাই, তো সঙ্গে সঙ্গে মানে বমি করতেছে কয়েকবার। বমি করার পরে আমি বলছি কি বাবা কি হয়েছে, ওরা বয়সে বলতেছে যে কি তুমি ভ্যাকসিন দিছো ওই কারণে ওইটা হয়েছে। তা আমি যে না ও তো দিছে স্বইচ্ছা, আমি কি করবো। ওইটা পরে কতক্ষণ পরে দেখতেছি পাশের সবাই, আমার বাবু ওইটা ঘুম, ছোটটা ঘুম, ঘুম থেকে ওঠার পরে ও বমি করতেছে, ঘুম ঘুমের মধ্যে বমি করতেছে। তা আমি বলতেছি দেখি আমার ওই যে মিষ্টি মিষ্টি খাওয়ার কারণে।
হাসপাতালে ভর্তি হওয়া শিশুদের মধ্যে আটজন প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফিরে গেলেও সাতজনকে ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই বিষয়ে সীতাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের ডাক্তার সুমনা সুলতানা জানান, শিশুদের মধ্যে খাদ্যে বিষক্রিয়ার উপসর্গ পাওয়া গেছে। তাদের প্রত্যেকেরই ডায়রিয়াজনিত সমস্যা দেখা দিয়েছে। অনুষ্ঠান উপলক্ষে বাইরে থেকে আনা মিষ্টি খাওয়ার পর তারা অসুস্থ হয়েছে বলে জানিয়েছেন অভিভাবকেরা।
এই ঘটনায় এলাকায় চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা প্রশাসনের কাছে দ্রুত ওই মিষ্টির দোকানটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। সীতাকুণ্ড প্রতিনিধি জাহিদুল ইসলাম রুমনের পাঠানো তথ্যচিত্রে desk report, news today.